মা জানো, আমি আস্তে আস্তে তুমি হয়ে উঠছি। এই বাড়িতে এখন আমি সকালবেলা উঠি, বিকেল শেষে আমার শরীরেও ঘামের গন্ধ হয়। এখন আর সারা সপ্তাহ ধরে সানডে প্ল্যান করি না, কারণ তোমার মতো রবিবারেই সংসারের বেশি কাজ। আমি শাড়ি গুছিয়ে পরতে শিখে গেছি মা, হাত খোপাতেই স্বাচ্ছন্দ্য পাই বেশি। সারাক্ষণ আর মুঠো ফোনে মুখ গুজে থাকি না, ঘড়ির কাঁটার সাথে সবসময় তর্ক করি। ছাতা ভুলে গিয়ে বাজার ফেরত অকাল বৃষ্টিতে ভিজতে বিরক্ত লাগে, যে বৃষ্টির প্রতিটা ফোঁটা দুহাত মেলে উপভোগ করতাম কোনো এক সময়। কাটা আঙুল নিয়েও দিব্যি মশলা বাটি জানো, রেগে গেলেও চিৎকার করে আর বাড়ি মাথায় তুলি না। এখন বুঝি ধুলো পরিষ্কার করতে গেলে আগে কতটা ধুলো মাখতে হয়। তবে জানো মা, পাতা ঝরা দুপুরের অবসরে কাটা ঘুড়ির মতো মনটা হারিয়ে যেতে চাই মেয়েবেলার সেই কুমির ডাঙা খেলার মাঠে।
শেষ ওভারে দশ রান দরকার।